বুঝেন? মুসলমান মুসলমান সে যদি কুফর করে সে মুরতাদ, শরীয়তে তার শাস্তি কি? রাসূলুল্লাহর হাদিস সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড কিতাবুল ইরতিদাদ এসেছে, মান বাদদালা দীনাহু ফাকতুলু, যে মুরতাদ হয় তাকে কতল করো।
ইসলামী শরীয় অনুযায়ী মুরতাদ বলা হয় যদি কেউ সে নিজ ধর্মের সাথে গাদ্দারি করে তাহলে তাকে মুরতাদ বলা হয়। সুতরাং এখন শুধুমাত্র এটা ইসলামী শরিয়ায় না, গোটা বিশ্বে আপনার রাষ্ট্রদ্রোহী বা যারা রাষ্ট্র রাষ্ট্রের সাথে বেইমানি করে তাদের শাস্তি কিন্তু মৃত্যুদণ্ডই হয়। সুতরাং ইসলামে যে গাদ্দারের মৃত্যুদণ্ড বা মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড রেখেছে, এটা কোনো যৌক্তিকের বাহিরে নয়। কারণ গোটা বিশ্বে এই মুসলিম গোটা বিশ্বে বিদ্রোহী কিংবা রাষ্ট্রদ্রোহীর শাস্তি একমাত্র মৃত্যুদণ্ড হয়ে থাকে। সুতরাং যদি আপনি ইসলামের বিধানকে প্রশ্নবিদ্ধ করতে চান তাহলে আগে গোটা রাষ্ট্রের, গোটা বিশ্বের যে রাষ্ট্রদ্রোহী যে হত্যাকাণ্ড আছে, যে রাষ্ট্রদ্রোহী যে শাস্তি আছে, ওইটার বিরোধিতা আপনি আগে করুন।
আপনার পরের প্রশ্নটা যে যদি কোনো মুসলিম ধর্মান্তরিত হতে চায়, এভাবে অমুসলিম হয়ে যায়, নিজের ধর্ম ত্যাগ করে, তাহলে তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এটা কি এক ধরনের জবরদস্তি নয়?